কাপড় চোপড়, হ্যাঁ, ঈদের যে সামগ্রী এগুলো পায়, এই লক্ষ্যেই তো আপনার ব্যবসা প্রতিষ্ঠান। এর মাঝখান থেকে আপনি কিছুটা মুনাফা করবেন, আপনার অনেক কর্মচারী আছে, তাদের বিষয়টা আপনারা দেখেন, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো যাতে করে কম দামে আপনারা এগুলো বিক্রি করতে পারেন, হ্যাঁ, যাতে আপনার লস না হয়, এই বিষয়টা।
জি স্যার, এটা চেষ্টা করব। জি স্যার,
আরেকটা বিষয় হলো, এই যে প্রসাধনী আপনার মেয়াদ উত্তীর্ণ আছে, এটা হয়তো গত বছর চলে গেছে, প্রায় 8 মাস আগে চলে গেছে মেয়াদ, 7 মাস আগে, এগুলো একটু আরেকটু দেখতে হবে ভালো করে।
ঠিক আছে স্যার, সরি, এটা ভুল হয়েছে স্যার।
আরেকটা বিষয় হলো, এই যে বাহিরের যে প্রসাধনীগুলো আছে, এইটার দাম কিন্তু আপনারা লিখতে পারেন না আইন অনুযায়ী।
জি,
এটা লিখবে কারা? যে যারা আমদানি করছেন, ইম্পোর্টার, তারা লিখবেন দামটা।
ইম্পোর্টার যারা,
হ্যাঁ, যদি এরকম লেখা হয় তাহলে আমরা কনফিউজ যে আসলে এটা কি সত্যিকার অর্থেই বাহিরের নাকি নকল, বাংলাদেশে কোথাও তৈরি হয়েছে, এই বিষয়গুলো
এটা স্যার, ওই যে স্যার আমার যেটা কথা হলো, এটা যারা যে ডিলার আছে, সোল ডিলার বাংলাদেশে, তাদের স্টিকার দিয়ে লাগাইতে বলছে স্যার, তারা লাগিয়ে দেবে।
তারা লাগিয়ে দেবে। মানে তাদের কাছ থেকে আবার স্টিকার নিয়ে আসবেন, আপনি লাগাই দেবেন, সেটা কিন্তু নিয়ম না, ঠিক
না, আমাদের কথা নেই, তারাই লাগাই দিব।
তারাই লাগাই দিবে আর কি।
আছে?
এখন আগামীতে মাল ক্রয় করার সময় এগুলা কনফার্ম করবো আর কি,
ওনারাই জানেন যে কত টাকা দাম। আর আরেকটা হলো, যারা ডিলার, হ্যাঁ, তাদের কাছ থেকেও আপনারা ক্রয় মূল্যটা নিয়ে আসবেন, ভাউচারটা নিয়ে আসবেন, ঠিক আছে?
ভাউচারটা নিয়ে।
মানে আপনি তো যে দামে বিক্রি করছেন তার সাথে লাভ অ্যাড করে আপনারা বিক্রি করবেন, বিষয়টা এরকমই তো।
জি জি জি,
কিন্তু আমাদের রাষ্ট্রের জানার দরকার আছে যে আসলে ক্রয় মূল্য কত টাকা এবং লিগ্যাল ইম্পোর্টার দ্বারা আসছে কিনা, ঠিক আছে কিনা, এটা আর কি। তো আমরা কিছু অনিয়ম পেয়েছি বিশেষ করে এইখানে, হ্যাঁ, আমরা একটু জরিমানা করব, হ্যাঁ, জরিমানা করব।
এটা একটা মিস্টেক আর কি স্যার, এটা তাদের জন্য আর
আর দাম দেখলাম যে আপনি লিখেছেন 2800 টাকায়, 2800 টাকা নিয়ে আসছেন 1900 টাকা, তাই না?
1950 টাকা।
1950 টাকার জিনিস আপনি প্রায় 1000 টাকা লাভ করছেন। এটা যাতে আরেকটু কমানো যায় এই অনুরোধ থাকলো আমাদের।
এটা স্যার 7 থেকে 10% আমরা ডিসকাউন্ট দিয়া দিই।
হ্যাঁ, ডিসকাউন্ট দেন,
এখন ক্যাশে গেলে দেখবেন প্রত্যেকটা ভাউচারে এরকম ডিসকাউন্ট দেওয়া আছে।
ঠিক আছে। তারপর আমাদের না, আমরা বেশ কিছু দেখলাম যে দাম
আজকে সকাল থেকে এখন পর্যন্ত যে সেল হয়েছে এটার মধ্যে।
না স্যার, ডিসকাউন্ট দেয় স্যার।
সহনীয় আছে। আপনি 500, 700, 800 টাকা দামের শার্টও দেখলাম যে আছে, ভালো মানই আমার কাছে মনে হলো।
জি না, ঠিক আছে,
তারপরে যেগুলো একটু হাই মানের, বেশ ভালো, এগুলোতে দামটা বেশি নেওয়া আমাদের কাছে প্রতীয়মান হলো আর কি। তো আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ যে আর একটু দাম কমিয়ে যাতে করে ন্যায্য দামে ক্রেতার কাছে পৌঁছে, এই বিষয়টা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইনশাআল্লাহ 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 চেষ্টা করবো আমরা।
স্যার, এটা মাঝে মাঝে ভুল হয়ে যায়, আমরা নতুন দোকান তো স্যার, আমরা এলোমেলো মিস্টেক
হ্যাঁ, এটা দেখবেন,
না, এটা তুমি প্রতি সপ্তাহে এখন থেকে
হয়ে যায়।
এটা দেখবেন।
সম্পূর্ণ দায়ভার তোমাদের। এই সেলফে যদি কোনো মাল এক্সপায়ার থাকে সম্পূর্ণ দায়ভার তোমাদের, জরিমানাও তোমরা দিবা যদি কোনো সময় মোবাইল কোর্টে জরিমানা হয়।
যাক, আজকে আমরা ঠিক আছে। আরো বিষয় আছে, এই যে এইখানে যে এইগুলো, এইখানে যে আপনার এই পার্টসগুলো আছে, এগুলো তো বাহিরের না? এগুলো কি আপনারাই নিয়ে আসছেন?
এগুলো দেশি প্রোডাক্ট।
দেশি দেশি প্রোডাক্ট হলে এই যে দামটা তো লিখছেন আপনারা না? সবচেয়ে দামি পার্সটা দেখি, দামি পার্সটা দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ, দাম প্রাইসিং।
রেলওয়ে হয়তো ভিতরে আমার মেডিসিন।